বন্ধুরা, বর্তমান যুগের মানুষেরা নাচতে ভীষণ ভালোবাসে, কিন্তু এই ঘটনাটি শোনার পর আপনারা নাচতে ভুলে যাবেন। কারণ ফ্রান্সের এক জায়গায় মানুষেরা নাচতে নাচতে মারা যায়, অথচ তারা নিজেদের নাচ থামাতে পারছিল না। কি বন্ধুরা, শুনেই খুবই অবাক এবং ভয়ঙ্কর লাগছে, তাই না? শুধু এখানেই থেমে নেই, একটি শহরে দেখা গেছে শয়তানের পায়ের চিহ্ন। তার সাথে সাথে দেখা গেছে একদিনের মধ্যে গোটা গ্রামের মানুষ গায়েব হয়ে গিয়েছে, অর্থাৎ সেই জায়গায় কোনো মানুষের মৃতদেহ এবং রক্তের চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি। শুধু এখানেই থেমে নেই বন্ধুরা, আরও এমন বিশেষ কিছু ঘটনা রয়েছে যেগুলি শোনার পর বা দেখা মাত্রই আপনাদের গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। রোয়ানোক কলোনি 1587 সালে ব্রিটিশ উপনিবেশ জন হোয়াইটের নেতৃত্বে বোয়ানক দ্বীপের কিনারায় স্থাপিত হয় একটি গ্রাম। ধীরে ধীরে এটি একটি কলোনি রূপে পরিণত হয়, আর এই কলোনিতে ইংল্যান্ড থেকে আগত উপনিবেশদের আবাসস্থল হয়ে ওঠার অন্যতম জায়গাও ছিল। বোয়ানক জন হোয়াইট নিজের সঙ্গে করে প্রায় 115 জন মানুষকে নিয়ে এসেছিল, যার মধ্যে বেশ কিছু মহিলা এবং বাচ্চাও সামিল ছিল। এই বস্তির মানুষের উদ্দেশ্য ছিল যে এই স্থান ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হয়ে উঠুক এবং এখান থেকে যেন ব্যবসা বাণিজ্য বাড়তে থাকে। কিন্তু কয়েক মাস পর যখন জন হোয়াইট তার কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য ইংল্যান্ডে যায়, তখন এই জায়গায় কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে। জন হোয়াইট যখন 1990 সালে এই গ্রামে ফিরে আসে, তখন সে দেখতে পায় গোটা গ্রাম খাঁ খাঁ করছিল, অর্থাৎ সেই গ্রামে একটাও জনমানবও ছিল না। সবথেকে অদ্ভুত ব্যাপার ছিল এটাই যে এই গ্রামের কোথাও মানুষের মৃতদেহ বা রক্তের কোনো চিহ্ন ছিল না। জন হোয়াইট যখন বিস্মিত হয়ে গোটা গ্রাম ঘুরে বেড়াচ্ছিল, তখন সে দেখতে পায় একটি গাছের মধ্যে লেখা ছিল ক্রোয়াটোয়ান। এরপর যখন আশেপাশের অঞ্চলের মানুষকে এই শব্দের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে, তখন তিনি জানতে পারেন এটি একটি আদিবাসী জনজাতির নাম। এরপর জন হোয়াইট বুঝতে পারেন যে এখানকার মানুষ সুস্থ সবলভাবেই সেই উপজাতিদের সঙ্গে মিলেমিশে তাদের সঙ্গে চলে গিয়েছে, কারণ সেই গ্রামে একটাও কোনো মানুষের মৃতদেহ তো দূরের কথা, রক্তের চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি। এরপর সেই জায়গায় বহু ইতিহাসবিদ এসে নিজেদের মতো নানানভাবে গবেষণা শুরু করে, কিন্তু তারাও কিচ্ছু বুঝে উঠতে পারেনি। খুবই অদ্ভুতভাবে বোয়ানক কলোনির মানুষেরা গায়েব হয়ে গিয়েছিল। কিছু কিছু মানুষের মতে এই কলোনির মানুষেরা হয়তো আদিবাসীদের সঙ্গে মিলেমিশে তাদের সঙ্গে চলে গিয়েছে। আবার কিছু কিছু মানুষের মতে এই কলোনির মানুষেরা আগে থেকে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের আসন্ন ভবিষ্যৎ দেখে সেখান থেকে চুপিসারে চলে গিয়েছে। কিন্তু সবথেকে অবাক করার মতো কথা হলো, তারা যদি পালিয়ে গিয়ে থাকে তাহলে একটা হলেও চিহ্ন বা সূত্র থেকে যাবে, কিন্তু সেই সূত্র বা চিহ্ন কোনো কিছুই ছিল না, যার ফলে সেই ঘটনাটি তখনও মানুষের কাছে এক বিরাট বড় রহস্যজনক ঘটনা হিসেবে রয়ে গিয়েছে। এমনকি বর্তমানেও এই ঘটনাটিকে নিয়ে ভাবনা চিন্তায় এমনকি গবেষণা চালালেও তার কোনো কুল কিনারা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আপনাদের কি মনে হয় বন্ধুরা, এখানকার মানুষের সঙ্গে কি ঘটনা ঘটেছিল? নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। 1855 সালে ইংল্যান্ডের ড্রেমন্ড কান্ট্রিতে এক আশ্চর্য এবং ভয়াবহ ঘটনা ঘটে। বরফের চাদরে মোড়া এই শহরের মানুষেরা যখন সকালবেলা বাড়ির বাইরে বের হয়, তখন তারা দেখতে পায় বরফের উপরে ফুটে উঠেছে এক অদ্ভুত দেখতে পায়ের ছাপ। সেই পায়ের ছাপ কোনো মানুষের পায়ের ছাপের মতো ছিল না। সেই পায়ের ছাপ মানুষের পায়ের ছাপের থেকে 4 গুণ বড় এবং খুবই ভয়ঙ্কর দেখতে ছিল। সেই পায়ের ছাপ থেকে মানুষেরা অনুমান করে যে এটি কোনো শয়তানের পায়ের ছাপ হতে পারে। আর সেই শয়তান কোনো এক জায়গায় দাঁড়ায়নি, বরং ক্রমাগত হেঁটেই চলেছে। যখন সেখানকার স্থানীয় বাসিন্দারা এই অদৃশ্য শক্তির সন্ধান জানার চেষ্টা করতে থাকে বা এই সম্বন্ধে সন্ধান চেষ্টা চালায়, তখন তাদের ভয় আরও জোরদার হয়ে ওঠে। এর কারণ হচ্ছে সেই পায়ের ছাপ শুধু সেখানকার রাস্তাতেই দেখা যায়নি, বরং বেশ কিছু বাড়ির ছাদের উপরেও দেখা গিয়েছে, যার ফলে স্থানীয় বাসিন্দারা মনে করছে যে খুবই ভয়ঙ্কর কোনো শক্তির ব্যাপার রয়েছে, কারণ সাধারণ মানুষ এই রকম অবস্থাতে কখনোই বাড়ির ছাদে উঠতে পারে না। এছাড়াও এই পদচিহ্ন বেশ কিছু বাড়ির দরজার সামনেও দেখা গিয়েছে, এমনকি জানালার ধারে। আর এই চিহ্ন দেখে স্থানীয় বাসিন্দারা এটা অনুমান করছে যে এই শক্তি হয়তো সেই বাড়িগুলির ভিতরে ঢোকার চেষ্টা করেছিল। এবারে এই পায়ের ছাপ কোনো জীবজন্তুরের ছিল নাকি কোনো শয়তানরূপী মানুষের কারসাজি ছিল, সেটা কেউ জানতে পারেনি। এই ঘটনার পর সেই এলাকার প্রত্যেকটি মানুষ ভয়ে জড়সড় হয়ে গিয়েছিল। সেখানকার বেশ কিছু মানুষের বিচার ছিল যে এই পায়ের ছাপ কোনো জঙ্গলি জন্তুরের হতে পারে। তেমনি অন্যদিকে বেশ কিছু মানুষেরা এই পায়ের ছাপ শয়তানের সঙ্গে মিলিয়ে গোটা এলাকার মধ্যে প্রচার করতে থাকে, কিন্তু তারপরেও এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট প্রমাণ বা তথ্য পাওয়া যায়নি, যার ফলে এই ঘটনাটি আজও বহু মানুষের মনে রহস্য হয়ে রয়ে গিয়েছে। এই ঘটনা ইংল্যান্ডের ইতিহাসে এক ভয়াবহ ঘটনা ছিল, যেটির কোনো কুলকিনারা পাওয়া যায়নি। Dancing plague. বন্ধুরা, এই ঘটনাটি ফ্রান্সের ট্রাসবার্গ শহরে ঘটেছিল 1518 সালে। এই ঘটনাটি খুবই অদ্ভুত ধরনের ঘটনা ছিল। গরমকালের একদিন সকালে ট্রফিয়া নামক এক মহিলা রাস্তার মধ্যেই অদ্ভুতভাবে ডান্স করতে শুরু করে দেয়। কিন্তু এই ডান্স কোনো সামান্য ডান্স ছিল না, যেন কোনো অমানবিক শক্তি তাকে ডান্স করাচ্ছিল। প্রথমের দিকে ঘটনাটি দেখে সেখানকার স্থানীয় বাসিন্দারা কোনো মজা ভেবে ঘটনাটিকে এড়িয়ে চলে যায়, কিন্তু সেই ঘটনাটি কোনো মজার ঘটনা ছিল না। ধীরে ধীরে এটি বাড়তে থাকে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বাচ্চা থেকে শুরু করে বুড়ো সকলেই এই অদ্ভুত রকমের ডান্সের শিকার হয়ে যায়। এই ডান্স এতটাই দ্রুততার সঙ্গে শহরে ছড়িয়ে পড়েছিল যে বাঁধ ভাঙা বন্যার জলের মতো প্রত্যেকটি শহরের মধ্যে যেন এই অদৃশ্য শক্তি ঢুকে গিয়েছে, তাদের অদ্ভুতভাবে ডান্স করতে বাধ্য করছিল। শহরের সমস্ত মানুষেরা ক্লান্ত হয়ে গেলেও, হাঁপিয়ে উঠলেও কোনো রকমের রেস্ট না করে কন্টিনিউয়াসলি নেচে যাচ্ছিল। এই ঘটনাটি ধীরে ধীরে ভয়ঙ্কর পর্যায়ে গিয়ে পৌঁছায়, যখন ডান্স করতে করতে কিছু ব্যক্তি অজ্ঞান হয়ে যায়। শুধু তাই নয় বন্ধুরা, কিছু কিছু মানুষের তো মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এই ডান্স এতটাই ভয়াল রূপ নিয়েছিল যে ফ্রান্সের টাস্কবার্গ শহরে এই ডান্স কিছু ঘন্টার নয়, বরং কয়েকদিন চলেছিল। এরপর ধীরে ধীরে এই ঘটনাটি কয়েকদিন থেকে এক মাসে গিয়ে পৌঁছায়। এই নাচ কেবল শারীরিকভাবে মানুষকে ক্লান্ত করে দিচ্ছিল তাই নয়, তার সাথে সাথে মানসিকভাবে তাদের ক্ষতিও করছিল। নাচ করতে করতে কিছু মানুষ তো অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল, তার মধ্যে কিছু কিছু মানুষ হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছিল, এছাড়াও কিছু কিছু মানুষের অবস্থা এতটাই করুণ হয়ে গিয়েছিল যে তারা তাদের শরীরকে সেই জায়গা থেকে হেলাতে পর্যন্ত পারছিল না। এই ঘটনাটি ধীরে ধীরে সমগ্র ফ্রান্সে ছড়িয়ে পড়ে, যার পর কিছু বৈজ্ঞানিক বা বিজ্ঞানের কর্মকর্তারা এসে তদন্ত শুরু করে, কিন্তু তারা কোনো কুলকিনারা করতে পারে না। আশেপাশে স্থানীয় বাসিন্দারা মনে করছিল যে কোনো অলৌকিক শক্তির প্রভাবে এই ঘটনা ঘটেছে। আবার কিছু কিছু ব্যক্তির মতে কোনো শয়তানি শক্তি এই অমানবিক খেলা খেলেছে এই শহরের মানুষদের সঙ্গে। মানুষেরা শুধু ব্যাখ্যা দিয়ে গিয়েছে, কিন্তু ঘটনাটি আজও রহস্যময় হয়ে রয়ে গিয়েছে। বহু ইতিহাসবিদ এই ঘটনাটিকে ভিন্ন রোগের নাম দিয়েছে। এই রোগ এমনভাবে সৃষ্টি হয়েছে যে যদি এই রোগে আক্রান্ত মানুষকে নাচ করতে দেখে ফেলে কোনো সুস্থ সবল মানুষ, তাহলে সেও এই রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। এবার এটা কিভাবে কেন ঘটছে সেটার কুলকিনারা কেউ খুঁজে বের করতে পারেনি। তবে আর যাই হোক, এই ঘটনাটি সত্যি খুবই ভয়ঙ্কর ছিল। এই প্রসঙ্গে আপনার কি মতামত রয়েছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। জুলিয়ান ক্যালেন্ডার কখনো কখনো সমগ্র বিশ্বের সময়ও এলোমেলো হয়ে যায়, আর এই রকম ধরনের একটা ঘটনা 1582 সালে হয়েছিল। সেই সময়কার মানুষেরা জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহার করত। সেই ক্যালেন্ডারটিকে জুলিয়াস সিজার 46 খ্রিস্টপূর্বাব্দে বানিয়েছিলেন, কিন্তু এই হিসাবটি সঠিক ছিল না। জুলিয়াস সিজারের ক্যালেন্ডারে 365.25 দিন ছিল, আর এই হিসাব সূর্যের সময় চক্র থেকে একটু বেশি সময় এগিয়ে গিয়েছিল। আর এর ফলে এমনটা হয় যে প্রতি বছর 11 মিনিট করে সময়ের অন্তর বেড়ে যেতে থাকে। এর ঠিক শত বছর পর এই সময়ের অন্তর অনেক বেড়ে যায়। 1582 সালে পোপ গ্রেগরি একটি বিরাট বড় ভুল সংশোধনের সিদ্ধান্ত নেয়। পোপ গ্রেগরি প্রথমে এটা লক্ষ্য করে যে ক্যালেন্ডারের মধ্যে কিছু সময় আরও যুক্ত করতে হবে, যাতে করে সময় এবং আবহাওয়া সঠিক হিসাব আসবে। আর এই কারণে 1582 সালে পোপ গ্রেগরি ঘোষণা করে যে 4 অক্টোবরের পর সোজা 15ই অক্টোবর আসবে, হঠাৎ মাঝখান থেকে 15 দিন থাকবে না। এরপর যেদিন 4 অক্টোবরের দিন শেষ হয় তার পরের দিন 15ই অক্টোবর হিসাব শুরু হয়। মাঝখান থেকে এই 10 দিন বের করে দেওয়ার কারণ হচ্ছে যাতে প্রতি বছরে সঠিক সময় নির্ধারণ করা যায়। আর এটাই বিশ্বের প্রথম সবথেকে বড় ক্যালেন্ডারের বদল ছিল, আর এটা আজও আমরা ব্যবহার করে আসছি। যদি আপনাদের বিশ্বাস না হয়ে থাকে তাহলে এখনই আপনারা গুগলে গিয়ে 1582 সার্চ করে দেখতে পারেন। সেখানে আপনারা 4 অক্টোবরের পর সোজা 15ই অক্টোবর দেখতে পাবেন, অর্থাৎ 10 দিন বাদ দিয়ে দেওয়া হয়েছিল। এরপর থেকে সূর্যের আবর্তন বা সময়ের সঙ্গে ক্যালেন্ডারের মধ্যে থাকা পার্থক্য এক হয়ে যায়, অর্থাৎ সংশোধন হয়ে যায়। কিন্তু এই বদল কিছু দেশে লাগু হয়েছিল, যেমন ইতালি, ফ্রান্স এবং স্পেন। সমগ্র বিশ্বের বাকি দেশগুলি এই বদল ধীরে ধীরে স্বীকার করে নেয়। এই ক্যালেন্ডার সমগ্র বিশ্বের সময়কে কেবল সংশোধন করেনি, বরং মানুষকে এক নতুন সময় দিয়ে সূর্যের সঙ্গে মেলবন্ধন করায়, এক সঠিক সময় উপহার দিয়েছে গোটা বিশ্বের মানুষকে। ভ্যানিসিং ভিলেজ অফ আঞ্জিকুনি। 1920 সালে কানাডার আঞ্জিকুনির ঝিলের পাশে অবস্থিত একটি ছোট্ট গ্রাম হঠাৎ করে একদিন অদৃশ্য হয়ে যায়। এই ঘটনাটি এমন অদ্ভুত ছিল যে যখন ট্র্যাকাররা সেই গ্রামে গিয়ে পৌঁছায় তখন তারা এই দৃশ্য দেখতে পায়, যেটা দেখা মাত্রই তাদের মতো বাকিদেরও হুঁশ উড়ে যায়। সেখানকার ঘরগুলি খোলা ছিল, খাবার পুড়ে যাচ্ছিল, অথচ গ্রামে কোনো মানুষকে দেখা যাচ্ছিল না। সেখানকার প্রত্যেকটি গ্রামের বাড়ির জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়েছিল। সেই দৃশ্য দেখে ট্র্যাকাররা অনুমান করে যে এখানকার স্থানীয় বাসিন্দারা হয়তো কোথাও চলে গিয়েছে। তারা এমনভাবেই চলে গিয়েছে যে কোনো মানুষের চিহ্ন পর্যন্ত ছিল না। এরপর এই ঘটনাটি সমগ্র দুনিয়ার মধ্যে চর্চার বিষয় হয়ে দাঁড়ায়, যার পর প্রত্যেকটি মানুষ এক অদৃশ্য শক্তির কাজ বলে মনে করতে থাকে এই ঘটনাটিকে। সমগ্র গ্রাম অদৃশ্য হয়ে যাওয়ার পর কর্মকর্তারা এর উপরে তদন্ত শুরু করে, কিন্তু সেই তদন্ত চলাকালীন তারা ভালো করে লক্ষ্য করে দেখে কোনো কিছুই স্বাভাবিক ছিল না, কারণ সেখানে কোনো মানুষের কোনো মৃতদেহ পাওয়া যায়নি, এমনকি রক্ত পর্যন্ত পাওয়া যায়নি। যার ফলে এটা কখনোই বলা যেতে পারে না যে তাদের উপরে কোনো মানুষ বা কোনো বন্য জীবজন্তুর হামলা করেছিল। সেই গ্রামের মধ্যে কোনো সংঘর্ষ বা কোনো যুদ্ধের চিহ্ন পর্যন্ত ছিল না। এরপর থেকে সেই গ্রামের আশেপাশে অন্যান্য গ্রামের মানুষেরা বলতে থাকে যে সেই গ্রামের উপরে কোনো অদৃশ্য শক্তির প্রভাব পড়েছিল, যার পর সেই অদৃশ্য শক্তি সেই গ্রামের মানুষদের সেখান থেকে গায়েব করে দিয়েছে। গ্রামের সমস্ত কুকুরগুলিও কোনো চিৎকার চেঁচামেচি না করে শান্তভাবে সেখান থেকে কোথাও যেন অদৃশ্য হয়ে গিয়েছে। এই ঘটনাটি এতটাই ভয়ঙ্কর এবং অদ্ভুত ছিল যে গোটা বিজ্ঞান মহলে সাড়া ফেলে দিয়েছিল, যার ফলে সেখানে বহু রিসার্চ এবং তদন্তকারী চলে যায়, কিন্তু কোনো কুলকিনারা খুঁজে পায় না। তবে বেশ কিছু গবেষক মনে করেন যে এটি কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ঘটেছে, যেমন অত্যধিক ঠান্ডা বা অজানা কোনো রোগের কারণে অসুস্থতার শিকার হয়েছে এই মানুষেরা, যার পর সেই মানুষেরা নিজেদেরকে বাঁচানোর তাগিদে সেখান থেকে চুপচাপ চলে যায়। কিন্তু এত কিছু ব্যাখ্যা দেওয়ার পরেও আসল সত্য আজও পর্যন্ত কেউ জানতে পারেনি। মানুষেরা নানান ব্যাখ্যা দিলেও এই গ্রাম দীর্ঘকাল মানুষকে রহস্যের মধ্যেই ফেলে রেখেছে, এমনকি এখনো পর্যন্ত মানুষ রহস্যের মধ্যেই রয়ে গিয়েছে। বলা যায় না, হয়তো পরবর্তীকালে এই রহস্যের উদ্ঘাটন হতে পারে, কিন্তু ততদিন মানুষের মনে এই ঘটনা এক ভয়ের ছাপ ফেলে রাখবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ঘটনাটির পিছনে কোনো অদৃশ্য শক্তি ছিল নাকি কোনো প্রাকৃতিক বিপর্যয় ছিল? নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। উত্তরাখণ্ডের চম্পাবাদ জেলার সাবালা ব্রিজ। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না, উত্তরাখণ্ডের চম্পাবাদ জেলার সাবালা ব্রিজ প্রায় ৭২ বছর ধরে সুনসান পড়ে রয়েছে। লোকমুখে প্রচলিত রয়েছে এই গ্রামের মধ্যে একটা দুটো নয়, বরং প্রায় ৮ জন মানুষের আত্মা অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই সমস্ত অতৃপ্ত আত্মা এই জায়গায় কাউকে থাকতে দেয় না। এই জায়গা সম্পর্কে এখানকার মানুষের মনে এতটাই ভয় সঞ্চার হয়ে রয়েছে যে তারা এখানে পা রাখতে চায় না। এই সমস্ত ভয়ের কারণেই এখানকার আশেপাশের প্রতিবেশীরা সেই গ্রামটিকে ভুতুড়ে গ্রাম বলে বা অভিশপ্ত গ্রাম বলে থাকে। কিন্তু বন্ধুরা, এই গ্রামটি সব সময়ের জন্য এই রকম ছিল না। ১৯৫২ সালের আগে পর্যন্ত এই গ্রামটি অন্যান্য গ্রামের মতোই স্বাভাবিক ছিল। এই গ্রামের চারিপাশে খুশি ছড়িয়েছিল, চারিদিকে গাছপালাতে ঘেরা ছিল, আর এখানে ২০ থেকে ২৫টি পরিবার বসবাস করত। কিন্তু হঠাৎ করে এই গ্রামের সঙ্গে এমন একটি দুর্ঘটনা ঘটে যে রাতারাতি এই গ্রামটি জনশূন্য হয়ে যায়। সেখানকার আশেপাশের প্রতিবেশীদের মুখে প্রচলিত আছে যে ১৯৫২ সালে সোয়ালা গ্রামের উপর দিয়ে পিএসসির মিলিটারি সৈন্য যোদ্ধারা যাচ্ছিল, কিন্তু রাস্তা ভুলে যাওয়ার কারণে তাদের মধ্যেই একটি গাড়ি চালক ভয়ভীত হয়ে এদিক ওদিক তাকাতে গিয়ে ভুল করে তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে সেখানেই একটি বড় খাদের মধ্যে পড়ে যায়। সেই গাড়ির মধ্যে আটকে থাকে প্রায় ৮ জন সৈনিক। সেখানকার গ্রামবাসীদের জোরে জোরে চিৎকার করে ডাকতে থাকে সাহায্য করার জন্য, কিন্তু সবথেকে অবাক করার মতো কথা হলো এই গ্রামের একটাও মানুষ এগিয়ে যায়নি তাদেরকে সাহায্য করার জন্য। সবথেকে লজ্জার ব্যাপার হলো যে সেই গ্রামের গ্রামবাসী তাদেরকে সাহায্য করার বদলে তাদের সমস্ত পড়ে থাকা জিনিস লুট করে নিয়েছিল। সেই ৮ জন সৈনিক তাদের চিৎকার চেঁচামেচি করেও সেই গ্রামবাসীদের পাশে পায়নি, কারণ তারা তাদেরই জিনিসপত্র লুট করতে ব্যস্ত ছিল। যখন তাদের সমস্ত জিনিস লুট করা হয়ে যায় তখন তারা যে যার মতো বাড়ি ফিরে যায়। আর এইদিকে সেই ৮ জন সৈনিক সেখানেই ধীরে ধীরে ছটফট করতে করতে মারা যায়। আর এই ঘটনার কয়েকদিন পর থেকেই সমস্ত কিছু বদলে যায় সেই গ্রামের মধ্যে। এই ৮ জন সৈনিকদের আত্মা তাদেরকে সেখানে থাকতে দিত না, যার কারণে সকল গ্রামবাসী ভয়ভীত হয়ে যেখানে সেই সমস্ত সৈনিকদের মৃত্যু হয়েছিল সেই জায়গায় একটি মন্দির তৈরি করে দেয়। কিন্তু এই সমস্ত কিছু করেও সেই আত্মাদের শান্ত করা যায়নি, যার পর আর কি এই গ্রামের সমস্ত মানুষরা সেই গ্রাম ছেড়ে পাশের গ্রামে বসবাস করতে চলে যায়। তারপর থেকে তারা আর কখনো এই গ্রামের মধ্যে ফেরত আসেনি। বন্ধুরা, এই গ্রামের ভয়াবহতা পাশের গ্রামের মানুষদের মনে এতটাই ছড়িয়ে রয়েছে যে তারা যখন সেই খাদের পাশ দিয়ে যাতায়াত করে তখন তারা সেই সৈনিকদের জন্য নির্মিত মন্দিরের কাছে মাথা ঠেকিয়ে যায়। কর্ণাটকের বাভাগাদা গ্রাম। বন্ধুরা, কর্ণাটকের এই বাভাগাদা গ্রামে 1983 থেকে এমন বিচিত্রময় ঘটনা ঘটতে শুরু করে যেটা থেকে সেই গ্রামের মানুষের মনে ভীষণ ভয় ঢুকে গিয়েছে। এর ভিতরের ঘটনা একটু অন্য রকমের। এই গ্রামের ৫ বছরের মেয়েরা বা তার থেকেও কিছু কম বয়সী মেয়েরা হঠাৎ করে গায়েব হয়ে যেতে শুরু করে দিয়েছিল। আর সব থেকে অবাক করার মতো কাণ্ড হলো এটাই যে এই গ্রামের এই সমস্ত মেয়েরা তাদেরই ঘর থেকে হুট করে গায়েব হয়ে যাচ্ছিল। এই সমস্ত মেয়েদেরকে কে গায়েব করছিল, তারা গায়েব কেন হতো, আর তারা গায়েব হয়ে কোথায় যাচ্ছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর কেউ দিতে পারেনি। এই ঘটনা চলাকালীন গ্রামের প্রত্যেকটি মানুষ ভয়ভীত হয়ে পড়েছিল। তাদের বারবার এই আশঙ্কা তৈরি হতো, এরপর কার পালা, কার বাড়ির মেয়ে হঠাৎ করে গায়েব হয়ে যাবে। এই সমস্ত কিছু কথা ভাবতে ভাবতে সেই গ্রামের প্রত্যেকটি মানুষের রাতের ঘুম উড়ে গিয়েছিল। এটা জানলে আপনাদের বুক একেবারে কেঁপে উঠবে। সেই সমস্ত মেয়েগুলি গায়েব হয়ে যাবার পরের দিন সকালে তাদের রক্তাক্ত জামাকাপড় পাশের ক্ষেতের মধ্যে পাওয়া যেত। এবার হয়তো আপনাদের মধ্যে অনেকেই ভাবছেন, এত বড় বড় দুর্ঘটনা ঘটছে, তাহলে এই কেসটা কেন পুলিশ নিজেদের আন্ডারে বা নিজেদের নিয়ন্ত্রণে নিচ্ছে না? আসলে এই ঘটনার উপর দৃষ্টিপাত পুলিশেরও পড়েছিল, কিন্তু তারা কোনো মতেই বুঝে উঠতে পারছিল না যে তাদেরকে কে গায়েব করছিল।
দীর্ঘদিন নানান তদন্তের পর কোনো সূত্র খুঁজে না পাওয়ার কারণে তারা হাল ছেড়ে দেয় আর পরবর্তীকালে একটা মন গড়া কাহিনী বানায়। সেই কাহিনীতে বলে যে এই গ্রামের মধ্যে মানুষ খেকো একটি নেকড়ে রয়েছে। সেই নেকড়ে বেছে বেছে এই গ্রামের বাচ্চা মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের মাংস ছিঁড়ে খায় এবং তাদের রক্তাক্ত জামা কাপড় এই ক্ষেতের মধ্যে ফেলে রেখে দিয়ে যায়। কিন্তু এই রকমটাই যদি হতো তাহলে সেই মানুষ খেকো নেকড়ে শুধুমাত্র কেন বাচ্চাদেরকেই তুলে নিয়ে যাচ্ছিল? সবথেকে বড় কথা হলো তারা ঘরের ভিতরে প্রবেশ কখন করছিল এবং কিভাবে করছিল আর কিভাবে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছিল। তো এই ঘটনার কিছু সময় পর সকলের মনে একটি নতুন মন গড়া কাহিনী উঠে আসে। আসলে এই বাবাগাদা গ্রামের বাইরে তান্ত্রিকদের একটি বড় দল বসবাস করত, যারা ব্ল্যাক ম্যাজিক করত। তারপর আর কি সেই গ্রামের মানুষদের তখন এটাই মনে হয় যে সেই সমস্ত তান্ত্রিক অর্থাৎ বাবারা তাদের ব্ল্যাক ম্যাজিককে আরও শক্তি সমৃদ্ধ করার জন্য গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের বলি দিত। যখন এই সমস্ত খবর পুলিশের কানে গিয়ে পৌঁছায় তখন সমস্ত পুলিশ ফোর্স এসে হাজির হয় গ্রামবাসীর কাছে। কিন্তু গ্রামবাসীর মধ্যে একটা মানুষও সেই তান্ত্রিক বাবাদের ব্যাপারে কোনো কিছু বলছিল না বা ভয়ভীত হয়ে বলতে প্রস্তুত ছিল না, কারণ সেই গ্রামের মানুষদের মধ্যে এক ভীষণ ভয় জন্মে গিয়েছিল সেই তান্ত্রিকদের প্রতি। তারা এটা মনে করত যে এই সমস্ত তান্ত্রিকরা এতটাই শক্তিশালী যে তাদের বিরুদ্ধে পুলিশদের কিছু বললে তারা তাদের জীবন পুরো নষ্ট করে দেবে এবং শেষ করে দেবে। আর এই সমস্ত কিছুর জন্য সেই গ্রামের মানুষদের সাপোর্ট না থাকার কারণে পুলিশরা সেই তান্ত্রিকদের কেস ফাইল বন্ধ করে দেয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোনো তান্ত্রিকের এতটা শক্তি থাকতে পারে যে কিনা ঘরের ভিতর থেকে কোনো বাচ্চাকে গায়েব করে দিতে পারে? তবে আর যাই হোক, এই কেস বন্ধ হয়ে যাওয়ার পর সেই গ্রাম থেকে বাচ্চা মেয়েদের গায়েব হয়ে যাওয়ার ঘটনা পুরোপুরির জন্য বন্ধ হয়ে যায়। কিন্তু সেই সময়কার বাচ্চা মেয়েদের গায়েব হয়ে যাওয়ার এই ঘটনাটি আজকের টাইমেও কেউ সমাধান করতে পারেনি। রাজস্থানের জয়সালমীর জেলার কুলধারা গ্রাম। বন্ধুরা, রাজস্থানের জয়সালমীর জেলার মধ্যে অন্তর্গত কুলধারা গ্রামের ঘটনাটি ভীষণভাবে পপুলার, যার কারণে এই গ্রাম নিয়ে বলিউড সিনেমাও হয়েছে। আপনারা হয়তো জানেন না, সমগ্র ইন্ডিয়ার মধ্যে সবথেকে ভয়ঙ্কর গ্রাম হিসাবে দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে এই কুলধারা গ্রাম। আর এই গ্রামের কাহিনী আজও অর্থাৎ বর্তমান যুগে মানুষের মনে একটি রহস্য হয়ে রয়ে গিয়েছে। এই ঘটনাটি আজ থেকে প্রায় 300 বছর আগেকার ঘটনা, যখন জয়সালমীর রাজস্থানের ক্যাপিটাল বা রাজধানী ছিল। সেলিম সিং নামে এক ব্যক্তি সেখানকার প্রাইম মিনিস্টার অর্থাৎ দেওয়ানের পদে ছিল। সেই সেলিম সিং খুবই নিষ্ঠুর এবং অহংকারী ছিলেন। সে সমস্ত মহিলাদের তার কামনার শিকার বানাতো। সেই সময় এই গ্রামের মধ্যে প্রায় 85টির মতো পরিওয়াল ব্রাহ্মণ পরিবার বসবাস করত, আর পুরো গ্রামে প্রায় 1500-র মতো পরিওয়াল ব্রাহ্মণ ছিল। এই পরিওয়াল ব্রাহ্মণ খুবই পরিশ্রমী ছিল, আর এই পরিশ্রমের কারণে তারা ভীষণ ধনী হয়ে উঠেছিল খুব তাড়াতাড়ি। এরপর যখন এই ঘটনা সম্পর্কে লোভী সেলিম সিং জানতে পারে, তখন সেই গ্রামটি দেখার জন্য সেখানে গিয়ে হাজির হয়। আর যাওয়া মাত্রই তার কুনজর পড়ে সেই গ্রামের মোড়লের মেয়ের উপরে। তারপর কোনো বিবাদ ছাড়াই সেলিম সিং গ্রামের মোড়লকে হুমকি দেয়, যদি সে তার মেয়েকে পরের দিন সকালের মধ্যে তার কাছে না পাঠায় তাহলে সে নিজে তার মেয়েকে অপহরণ করে নিয়ে যাবে।
আর তার সাথে সাথে সমস্ত গ্রামের মধ্যে ট্যাক্স এতটা পরিমাণে বাড়িয়ে দেবে যে তার ঋণ শোধ করতে করতে গোটা গ্রামের মানুষ ভিখারি হয়ে যাবে। এই গ্রামের মানুষরা আগে থেকেই সেলিম সিংয়ের নিষ্ঠুরতা এবং তার ব্যবহার সম্পর্কে জানত, আর এই কারণে সেই গ্রামের মোড়ল সমেত সমস্ত গ্রামবাসী রাতারাতি সেই গ্রাম ছেড়ে পালিয়ে যায়। আর যাওয়ার আগে তাদের সেই গ্রামকে অভিশাপ দিয়ে যায়। সেই অভিশাপে বলা হয় সেই গ্রামের মধ্যে আর কোনো মানুষ বসবাস করতে পারবে না। তারপর থেকে এই গ্রাম প্রায় জনশূন্য অবস্থায় পড়ে রয়েছে। বন্ধুরা, এই কুলধারা গ্রামের আশেপাশে যে সমস্ত গ্রাম রয়েছে সেই গ্রামের মানুষের মুখে প্রচলিত রয়েছে এই কাহিনীটি। তবে সবথেকে অবাক করার মতো কথা হলো যে তখনকার দিনে আজকের মতো না এত সুন্দর পরিবহন ব্যবস্থা ছিল, না উপযুক্ত সম্পদ, আর না ছিল এতটা সুযোগ সুবিধা। তারপরেও এই 1500 জন মানুষ রাতারাতি তাহলে কোথায় উধাও হয়ে গেল? এই ব্যাপারটা আশেপাশের গ্রামের মানুষের কাছে খুবই রহস্যময় একটা ব্যাপার। তবে এই গ্রামের কাহিনীর মধ্যে কতটা সত্যতা রয়েছে সেটা আজ পর্যন্ত কোনো গবেষক বলতে পারেনি, কিন্তু সেই গ্রামকে যে অভিশাপটি দেওয়া হয়েছিল সেটা আজও কিন্তু বিদ্যমান হয়ে রয়ে গিয়েছে। বহু চেষ্টা করেও আজ পর্যন্ত গ্রামের মধ্যে কেউ বসবাস করতে পারেনি এবং কেউ গিয়েও সেখানে থাকতে পারেনি। আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.